হাই গাইস, তোমাদের সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আর তোমরা কেউ ডান্স বাংলা ডান্স দেখতে ভুলবে না, শনি ও রবিবার রাত ঠিক সাড়ে নটায়। তো ওখানে আমিও কিন্তু থাকছি। তো তার মাঝখানে নিয়ে চলে এসেছি একটা ধাঁধা। অনেকদিন পর আমাকে দেখতে পাচ্ছ, তো কমেন্টে জানাও তোমরা সবাই কেমন আছো, আর আমার ডান্স দেখে কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে করবে। তো চলে আসো বাবা।
হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন পর ধাঁধার উত্তর দেওয়ার জন্য shreeparna চলে এসছে। shreeparna অনেকদিন কোথায় ছিলে shreeparna?
আমি ছিলাম কলকাতা জি বাংলায় ডিআরআর স্টুডিওতে।
হ্যালো,
ডান্স বাংলা ডান্সের একটা কো ডান্সার হিসেবে আমি পারফর্ম করেছি, দেখবে।
প্রত্যেককে জানাই বাংলা নতুন বছরের শুভেচ্ছা।
সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখন ধাঁধার উত্তর দেওয়ার জন্যে শ্রীপর্ণাকে পেয়ে গেলাম। shreeparna, তুমি ধাঁধার উত্তর দিতে তৈরি?
হুম, হ্যাঁ
তোমার কোনো পার্টনার আছে?
হ্যাঁ আছে তো।
তা ডাকো।
আয় ভাই চলে আয়।
অনেকদিন পর শ্রীপর্ণাকে পেলাম। shreeparna যেহেতু ডান্স বাংলা ডান্সে কো ডান্সার হিসেবে কাজ করতে গেছে, ওই জন্য ও কলকাতায় ছিল ডিআরআর স্টুডিওতে, আঠেরো দিন ছিল কলকাতায়।
আঠেরো দিন, আঠেরো
তো পয়লা বৈশাখের আগের দিনই এসছে।
একবারে এক মাস থাকতো।
তো দেখতে থাকো বন্ধুরা, মনে হয় দাদা ভুলে গেছে, যেহেতু নাচ নিয়েছিল তো ওইখানে তো সবসময় ডান্স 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 এসবই করতো, ওই জন্য ধাঁধা আর পারবে না মনে হচ্ছে।
ডান্স
আচ্ছা shreeparna, বলো তো, খুব সোজা খুব সোজা ধাঁধা ধরবো তোমাদের, ঠিক আছে? এক কথায় উত্তর দেবে। তো বন্ধুরা দেখতে থাকো পারে কিনা। বলো তো, কোন ফল খাই না? হ্যাঁ, দেখতে থাকো বন্ধুরা, কোন ফল খাই না? খুব সোজা, খুব সোজা। বিষ ফল হয় একটা।
বিফল বিফল
বিফল কি? বিফল কেন
বিফল, কোনো ফল পেলাম না তাই বিফল।
না?
ডেটল ফল বলে।
ডেটল ফল আবার কোথায়? ডেটল ফল হয় নাকি?
বেদল,
কি ফল বন্ধুরা?
বেদল,
ওনারা দেখো জাল করছে, ওনারা বলছে বেদম ফল খায় না। বেদম ফল কি জানি, বেদম ফল আবার কি ধরনের ফল ওটা? বেদম ফল আবার কি ধরনের ফল? বাদাম, বাদাম ফল এরকম গোল গোল। shreeparna, কি ফল খাই না বলো?
আর তা ফল, নিম ফল।
নিম ফল
হ্যাঁ
না। তো এই ধাঁধার উত্তরটা বন্ধুরাই দিক নাকি? তো বন্ধুরা, কোন ফল খায় না এটা তোমরা কমেন্টে জানাবে।
হ্যাঁ দাদা,
আচ্ছা, তোমাদের সেকেন্ড সেকেন্ড ধাঁধা, কোন দৃশ্য দেখা যায় না? বন্ধুরা তোমরা যদি পারো ছটপট কমেন্টে উত্তরটা দিয়ে দাও।
অদৃশ্য, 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 অদৃশ্য।
হ্যাঁ, কি কি অদৃশ্য?
ঠিক বলছিস? বন্ধুরা কোন দৃশ্য দেখা যায় না? ও shreeparna আরেকবার বলো।
অদৃশ্য।
অদৃশ্য দেখা যায় না, শ্রীপর্ণার উত্তর। তো তোমরা সঠিক অ্যান্সার দিয়েছো এইটা। আর কোন ফল খাওয়া যায় না সেটা সঠিক অ্যান্সার দিতে পারোনি, ওটা বন্ধুরা দেবে।
ওটা বন্ধুরা দেবে।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। আর টাটা।